একজন সাহাবী এসে বিশ্বনবীকে বলেন, ও নবী, আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। বিশ্বনবী বললেন, ইযা কুনতা ফি সালাতিক সাল্লি সালাতান মুআদ্দিয়া। ও সাহাবী, যখন তুমি নামাজ পড়বা, যখন নামাজে দাঁড়াবা, তখন মনে করবা যেটাই তোমার শেষ নামাজ, এটাই তোমার বিদায় নামাজ। এরকম ভাবে যদি আপনি শেষ নামাজ পড়েন, তাহলে নামাজে এদিক ওদিক মনটা যাবে না। কারণ এখন বাজে 9টা, আপনাকে যদি আমি বলি যে আপনার 10টা, 10:30টার সময় আপনাকে ফাঁসি দেওয়া হবে, আর বলা হলো এই 1 ঘন্টা সময়ের মধ্যে আপনি কি কি করবেন, আপনি করে ফেলেন সব কিছু, তা আমার আপনার প্রত্যেকেরই মনে হবে যে আমি তো এখন পৃথিবী ছেড়ে চলে যাব, তো পৃথিবীতে যত আকাম কুকাম করেছি, এই 1 ঘন্টার মধ্যে নামাজ পড়ে আরও অন্যান্য ইবাদত করে আমার রবকে খুশি করে আমি দুনিয়া ত্যাগ করতে চাই, এটা আমাদের সবার মনে হবে। তখন আপনার নামাজটা কেমন হতে পারে? আমার ভাইরা, সেই সময় আপনি উজু করবেন, যে উজুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ উজু। আপনি নামাজে দাঁড়াবেন, যে কিয়ামটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ কিয়াম, এরকম কিয়াম আর কোনোদিন করেন নাই। রুকুতে যাবেন, রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু। সাজদাতে যাবেন, সাজদাটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ সাজদা। আপনি সাজদায় গিয়ে এমনভাবে কান্না করবেন, কান্না করতে করতে আপনি যাই নামাজ ভিজাইয়া দেবেন, কারণ আপনার মনে একটাই কথা ঘুরপাক করবে যে সংক্ষিপ্ত 1 ঘন্টা সময়ের মধ্যে আমার রবকে রাজি করতে হবে। এরকম যদি আপনি প্রত্যেক নামাজের ক্ষেত্রে, প্রত্যেক ওয়াক্তের ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে এটা হচ্ছে আমার শেষ নামাজ, তাহলে আপনার নামাজে এদিক সেদিক মন যাবে না। 2 নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন, আপনার যেগুলো রুকু সাজদা রয়েছে টাইমলি করেন, যতটা সময় দেওয়ার দরকার আস্তে আস্তে করুন, তাহলে নামাজে এদিক সেদিক মন যাবে না। আচ্ছা, আমরা যদি রুকুতে অথবা সাজদাতে আমরা তাড়াহুড়া করলে নামাজ আমাদের হবে নাকি? হবে? নামাজ হবে না। এই জন্য একদিন বিশ্বনবী নামাজ পড়ে মসজিদের কোনায় বসে আছেন, একজন সাহাবী আসলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বিশ্বনবীকে সালাম দিলেন। বিশ্বনবী বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ওই সাহাবী তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই সাহাবী গিয়ে নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আবার সালাম দিলেন। বিশ্বনবী আবার বললেন যে সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ও সাহাবী তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না। এরকম ভাবে তিন তিনবার বিশ্বনবী ওই সাহাবীকে ঘুরিয়ে দিচ্ছেন, যাও নামাজ পড়ো। এবার চারবারের বেলায় ওই সাহাবী বলেন, ও নবী, আপনি আমাকে নামাজ শিখাইয়ে দেন, এর চাইতে আমি ভালো নামাজ পড়তে জানি নাই। তখন বিশ্বনবী তাকে নামাজ শিখাইয়ে দিলেন। আচ্ছা, একটা কথা আপনারা খেয়াল করবেন, এখানে বিশ্বনবী ওই সাহাবীকে বলেছিলেন কি, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি কি বলেছিলেন যে তুমি নামাজ পড়ো আবার তোমার ভালো হয়ে নামাজ হয়নি, এমন ভাবে বলেছেন? বলেন নাই। তিনি বলছেন নামাজই হয় নাই। তাহলে আমি আপনি যদি নামাজে রুকু সাজদা ভালো করে না করি তাহলে আমাদেরও নামাজ হবে না। এই জন্য রুকু সাজদা ভালো করে করলে আপনার নামাজে মন থাকবে, নামাজে এদিক ওদিক মন যাবে না। 3 নাম্বার টিপস হচ্ছে, যখন আপনি নামাজে দাঁড়াবেন, যা পড়বেন, যে দোয়াগুলো পড়বেন, যে সূরাগুলো পড়বেন, সবগুলো আপনারা আমরা যেন বুঝে বুঝে পড়ি। বুঝে বুঝে যদি আমরা পড়ি তাহলে আমাদের মনটা এদিক ওদিক যাবে না। আমার ভাইরা, আমরা যে বায়েত বাহিনী পড়ি, সূরা ফাতিহা পড়ি, এগুলো যে মানে কত সুন্দর, এগুলোর অর্থ কত সুন্দর আমরা যদি জানি, আমরা যদি জানতাম তাহলে আমাদের মনটা নামাজ এদিক ওদিক যাইতো না। কিন্তু আমরা কি করি, আমরা মুখস্থ পড়ি, আমরা অর্থ বুঝি না, অর্থ বুঝি না। তার জন্য একদিকে আমরা এটা পড়ি আর একদিকে অন্যদিকে মন চলে যায়। আপনি যদি সব দোয়া সূরাগুলোর মানে বুঝে নেন, মানে যদি জেনেন, তাহলে যখন নামাজে দাঁড়াবেন তখন ওই দোয়াগুলো, ওই সূরাগুলোর প্রতি আপনার ভ্রুক্ষেপ থাকবে, সেগুলির দিকে আপনার মন থাকবে, অন্যদিকে মন যাবে না। 3 নাম্বার। 4 নাম্বার টিপস হবে, আপনি জামাতে নামাজ পড়ার চেষ্টা করবেন। জামাতে, কারণ জামাতে একার চাইতে জামাতে নামাজ পড়লে লাভ আছে না নাই? বেশি আছে না? 25 গুণ অথবা 27 গুণ বেশি জামাতে নামাজ পড়লে নেকি বেশি পাওয়া যাবে। আপনি জামাতে যদি নামাজ পড়েন, একা নামাজের চাইতে আপনার জামাতে নামাজ যদি পড়েন তাহলে মনটা এদিক ওদিক যাবে না। এই 4টি টিপস আমরা যদি ফলো করি তাহলে আমাদের নামাজ এদিক ওদিক মন যাবে না। তাহলে মুমিনদের 1 নম্বর গুণাগুণ হলো, মুমিনরা যখন নামাজে দাঁড়াবে তখন মুমিনরা কি হবে? বিনয়ী হয়ে দাঁড়াবে, অন্যদিকে কোনো দিকে মন দেবে না, একমাত্র একনিষ্ঠ হয়ে আল্লাহর দিকে দেবেন। 2 নম্বর গুণাগুণ এবার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, মুমিনদের 2 নম্বর গুণাগুণ হচ্ছে যে মুমিনরা কোনো অসার কথা ও কাজ করবে না। মুমিন কোনো খারাপ কাজ করবে না, কোনো খারাপ কথা বলবে না। যা বলবে মুমিন ভেবে চিন্তে বলবে, যা করবে ভেবে চিন্তে করবে, একটাও ফালতু কাজ করবে না, একটাও অন্যায় কাজ করবে না। কারণ মুমিনরা জানে যা আমি করি, যা বলি সব কিছু লিপিবদ্ধ হয়, হয় কি না? এই জন্য রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামরা, তোমরা শোনো, তোমরা যা কিছু মুখ দিয়ে উচ্চারণ করো সব কিছু লিপিবদ্ধ করা হয়। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন, তোমরা যা করো যা বলো সব কিছু তোমাদের উপরে নেঘাবান, তোমাদের উপরে কি রয়েছে, সংরক্ষকগণ রয়েছে, তারা তোমাদের দেখছে। এরকম আমাদের সবার ক্ষেত্রে আমরা যা করি যা বলি সব কিছু লিপিবদ্ধ করে কে? ফারিস্তারা। কিন্তু আমাদের ভেতরে এমন আমরা মানুষ রয়েছি যারা আলতু ফালতু উল্টাপাল্টা কাজ করি, কথাও বলি, চায়ের দোকানে বসে বসে সারাদিন বকবক করি। আপনাদের এলাকায় আছে এমন মানুষ আছে? কথা বলবেন? চায়ের দোকানে বসা ব্যক্তি আছে এখানে? অনেক আছে। চায়ের দোকানে বসে গিয়েছে, অনেক নামাজিও আছে, নামাজ পড়ে নিয়েছে মাগরিবের পর গিয়ে চায়ের দোকানে চলে গিয়েছে রিমোট হাতে, আর টিভিতে কি দেখছে আর বকবক করে গল্প করছে। চায়ের দোকানে বেশি কি হয় ভাইজান, কথা বলবেন? আমাদের দিকে কিন্তু বেশি হয় গীবত। আপনাদের দিকে কি হয়? আপনাদের দিকে এমনটা আছে? আছে। চায়ের দোকানে যারা বসে,
5 মিনিট 400।
যারা চায়ের দোকানে বিশেষ করে বসে থাকে, ওরা প্রত্যেকে কেউ গীবত থেকে বাঁচতে পারে না। এটা আমার ধারণা, আমি এটা জানি এটা। কারণ চায়ের দোকানে বেশি আলোচনা হয় যে কার মেয়ে কেমন, কার বউ কেমন, কে কেমন, সবগুলো আলোচনা, দুনিয়ার সবগুলো আলোচনা সেখানে পাওয়া যাবে। তো ওখানে বক বক করছেন কেন ভাইজান? একদিন যদি আল্লাহ আপনাকে কিয়ামতের দিন যদি আপনাকে বলেন যে বান্দা 70 বছর 80 বছরের হিসাব নয়, তুমি আমার একদিনে হিসাব দাও আর বলো তুমি ওই সেদিন মাগরিবের পরে তুমি চায়ের দোকানে বসে বসে গীবত করেছিলে, এখন উত্তর দেওয়া যাবে? দেওয়া যাবে না। তো মুমিনরা কি করবে? আলতু ফালতু কথা বলবে না। মুমিনরা যা কিছু করবে সব কিছু একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করবে না। মুমিন করবে নিজের স্বার্থের জন্য, জনস্বার্থের জন্য, আল্লাহর জন্য, যেটাতে লাভ হবে সেটা মুমিন কাজ করবে, ফালতু কাজ করবে না। কারণ যেগুলি আপনি করবেন সবগুলি কিয়ামতের দিন রব্বুল আলামিন উন্মোচন করে দেবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুসফিকিনা মিম্মা ফীহি ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যেদিন কিয়ামতের দিন যখন অপরাধীদের সমস্ত কিছু তাদের সামনে পেশ করা হবে, তখন তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে জিনিসগুলো নিয়ে আমার কি হবে, আমি যা করেছি সবগুলো তো এখানে লেখা রয়েছে, এখন কি হবে? তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আর তারা বলবে, হায় আফসোস, এই কিতাবটা কেমন, এই কিতাবের কি হয়েছে যে ছোট বড় সব কিছু লিখে রেখেছে, একটাও ছাড়ে নাই, সবগুলাকে লিখে রেখেছে। আমরা যেগুলি জীবনে করেছি সবগুলোর রেকর্ড আছে না নাই? সবগুলো রেকর্ড আল্লাহর কাছে আছে। এটা কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আমাদেরকে রব্বুল আলামিন সামান্যটুকু জ্ঞান দিয়েছেন, সেই সামান্যটুকু জ্ঞান দিয়ে আমরা সিসিটিভি তৈরি করেছি। সেই সিসিটিভি এক বছরের ফুটেজ যদি আপনি আজকে দেখতে চান তো দেখতে পাওয়া যাবে। মানুষ যদি এতটা করতে পারে যে রব্বুল আলামিন আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি পারেন কি পারেন না? অবশ্যই পারেন। ততএব মুমিন যারা হবে এরা আলতু ফালতু কথা ও কাজ করবে না। আর কোন মিনিট আছে? এরপরে 2 নম্বর হলো, 3 নম্বর রব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা মুমিন হবে এরা যাকাত আদায় করে দেবে। আমি শর্ট করে, সময় নেই, 7টা আমি ঝটঝট করে বলে দিচ্ছি, আপনারা শুনবেন। 3 নম্বর হল ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা মুমিন হবে এদের 3 নম্বর গুণাগুণ হচ্ছে এরা আল্লাহ রব্বুল আলামিন এদেরকে ধন সম্পদ দিলে এরা কি করবে? ধন সম্পদ হতে যাকাত বের করে দেবে। এরা যাকাত বের করে দেবে, কারণ এরা জানে যে যাকাত হচ্ছে একটা ফরজ কাজ। যাকাত না বের করলে ইসলামের যে 5টা স্তম্ভ রয়েছে একটিকে মানা হবে না, আর একটি না মানলে সে মুসলমান হতে পারে না। তারপরে 4 নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। 4 নম্বর হচ্ছে মুমিনরা কি করবে? লজ্জা স্থানের হেফাজত করবে। মুমিনরা কারোর সাথে পরকীয়া করবে না, কোনো খারাপ কাজ করতে যাবে না, কোনো অন্য নারীর সাথে কোনো কাজ করবে না। মুমিনরা নিজের লজ্জাস্থানে হেফাজত করবে। তারপরে 5 নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নম্বর এবং 6 নম্বর হচ্ছে মুমিনরা কি করবে? ওয়াদা এবং আমানতের রক্ষা করবে। 7 নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। 7 নম্বর হচ্ছে মুমিনরা কি করবে? নামাজের হেফাজত করবে, নামাজ কামাই দেবে না। পৃথিবী সব কাজ ছেড়ে দেবে কিন্তু মুমিনরা নামাজ ছাড়বে না। এই 7টি গুণাগুণ যার ভিতরে থাকবে, রব্বুল আলামিন বলছেন এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। যেরকম পিতা মরার পরে সন্তানেরা তার সম্পত্তির ওয়ারিস হয়, সেরকম এই 7টি গুণাগুণ যাদের ভিতরে থাকবে সে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি, তার আগে আমি একটি গজল পরিবেশন করবো আপনাদের সামনে। এই গজলটা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করে দেব। মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার জন্য হইল পাগল আমার মন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল পাগল আমার মন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে, এখান থেকে আমি আমার বক্তব্য করছি। আমি সর্বশেষে বলতে চাই যে আমি যেগুলি আলোচনা করছিলাম সেগুলির প্রতি প্রথমে আমাকে এবং তারপরে আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলির উপরে আমল করার তৌফিক দেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবী থেকে পাক্কা মুমিন করে তোলেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।